এই পৃথিবীতে নানা ধরনের জীবজন্তু রয়েছে। এর মধ্যে কিছু জীবজন্তু অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে, তো কিছু অনেক শান্ত স্বভাবের। সিংহ এবং বাঘের মতো প্রাণীর কাছে যাওয়া মানে নিজের মৃত্যুর সম্মুখীন হওয়া। কিন্তু এই পৃথিবীতে এদের থেকেও অনেক বেশি শক্তিশালী প্রাণী রয়েছে, কিন্তু তারা এই বাঘ এবং সিংহের মতো অত বিপজ্জনক নয়। আজ আমি আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কিছু প্রাণী সম্পর্কে জানাবো, যারা চাইলে মানুষের উপর আক্রমণ করে তাকে একেবারে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। নাম্বার এক, ওয়ালরাস। এটি পৃথিবীর অন্যতম সবচেয়ে প্রাচীন জীব। এদের শরীর অনেক বড় আকৃতির হয়ে থাকে। এরা সবসময় নিজেদের দলের সাথেই থাকে। এদের কাছে অস্ত্র হিসাবে দুটি বড় ধারালো দাঁত রয়েছে। এরা নিজের মধ্যে লড়াই করে থাকে। এই লড়াইয়ের কারণ হলো খাবার। যদি এরা একবার খাবারের জন্য লড়াই শুরু করে দেয়, তাহলে সামনের জনের জীবনও নিয়ে নিতে পারে। শুধু এতটুকুই নয়, এরা মানুষের উপরও অনেকবার আক্রমণ করেছে। দুই হাজার ষোলো সালে যখন দুইজন মানুষ এদের সঙ্গে খেলছিল, তখন এরা খেলতে খেলতেই তাদের উপর আক্রমণ করে বসে। ওয়ালরাসের এরকম অনেক ঘটনা সামনে আসে, তাই মানুষের ক্ষেত্রে এদেরকে খুবই বিপজ্জনক মানা হয়। Number two, wild boar. জঙ্গলি শুয়োর সম্পর্কে তো আপনারা জানেনই, এগুলো জঙ্গলে বসবাস করে। খুব কম মানুষই আছে যারা জঙ্গলি শুয়োর লালন পালনের কাজ করে থাকে, আর এর কারণ হচ্ছে এদের আক্রমণের দিক। এই শুয়োরগুলো বাকি শুয়োরের থেকে অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে। এরা খুব সহজেই রেগে যায়, আর একবার রেগে গেলে সামনে যেই থাকুক না কেন এরা কাউকেই ছাড়ে না। এমনকি এদের মাধ্যমে মানুষের অনেক ক্ষতি হয়েছে। দেখতে যদিও এরা অন্যান্য শূকরের মতোই, কিন্তু এদের আসল রূপ তখন বোঝা যায় যখন এরা রেগে কাউকে আক্রমণ করতে যায়। এদের মুখে দুইটি বড় এবং ধারালো দাঁত রয়েছে, যার সাহায্যে এরা এদের শত্রুর মোকাবেলা খুব সহজেই করতে পারে। Number three, cougar. এটি হচ্ছে কুগার। এরা পাহাড়ি সিংহ এবং প্যান্থার নামেও পরিচিত। এরা সাইজে অনেক বড় হয়ে থাকে। এদের মূলত উত্তর এবং দক্ষিণ আমেরিকাতে বেশি পাওয়া যায়। এরা বেশিরভাগ কানাডা, আন্দিজ পর্বতমালা এবং মরুভূমির মতো এলাকাগুলোতে থাকতে বেশি পছন্দ করে। এদের মাঝে পুরুষদের উচ্চতা দুই দশমিক চার মিটার এবং মহিলাদের উচ্চতা দুই মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এদের ওজন একশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা বেশিরভাগ হরিণ এবং ছোট জীবজন্তু শিকার করে। এদেরকে মানুষের জন্য বিপজ্জনক মানা হয়ে থাকে, কেননা এরা যখন ভয় পেয়ে যায় কিংবা রেগে যায় তখন মানুষের ওপর আক্রমণ করে বসে। লুকানোর ক্ষেত্রে এরা অনেক চতুর। এদেরকে আপনি ততক্ষণ পর্যন্ত খুঁজে বের করতে পারবেন না যতক্ষণ না এরা নিজ ইচ্ছায় আপনার সামনে আসবে। যদি একবার এরা কাউকে ধরে ফেলে তাহলে তার বাঁচা প্রায় অসম্ভব। এরা প্রতি ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত দ্রুত বেগে দৌড়াতে পারে। এই জন্য কোনো শিকার এদের হাত থেকে সহজে বাঁচতে পারে না।
নাম্বার চার, giant ant eater. Ant eater বড় এবং অনেক শক্তিশালী হয়। এদের পিঠে অনেক লোম থাকে বলে এদের অনেক বেশি বড় দেখায়। এরা নিজেদের মধ্যেই ব্যস্ত থাকে এবং শান্ত স্বভাবের হয়ে থাকে। এরা অন্য জীবজন্তু কিংবা মানুষ একদমই পছন্দ করে না। কিন্তু কোনো মানুষ ইচ্ছে করে কিংবা ভুল করে যদি এদের কাছে যাওয়ার চেষ্টা করে তাহলে এদের আক্রমণাত্মক রূপ দেখা যায়। আক্রমণ করার জন্য এরা এদের মজবুত পাঞ্জার ব্যবহার করে থাকে। এদের পায়ের শক্তি এতই বেশি যে এরা মানুষ কিংবা অন্য জীবজন্তুর হাড্ডিও ভেঙে ফেলতে পারে। পাশাপাশি এদের নখ অনেক তীক্ষ্ণ হয়ে থাকে। বন্ধুরা, এই জীবের জিহ্বা সবচেয়ে বেশি লম্বা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এইরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।